হ্যালো বন্ধুরা, ভৌমিক ডায়েরির নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। অনেক অনেক দিন পর একটি নতুন ভিন্ন ধারার ভিডিও নিয়ে আপনাদের সাথে এসেছি। নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করতেই আমার আজকের এই ভিডিও। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি হলো শ্রীমঙ্গলের একটি চায়ের বাগানের ভিডিও, যেটা হচ্ছে আমি আপনাদেরকে পাখির চোখে দেখাবো। আমি নিজেও দেখেছি, আমিও আপনাদেরকে চাই সেটা আপনাদেরকেও দেখাতে। আমার সব ভিডিওরই তো মেইন হচ্ছে চাওয়া এটাই, আমি কোনো ভালো কিছু দেখলে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আজকেও তার ব্যতিক্রম না। চারশো পঞ্চাশ কিলোমিটার আয়তনে শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী বলা যেতেই পারে। এখানকার অনেক চা বাগানের নজর কাড়া সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করে চলেছে। দেখা যায় যে বড় বড় নামকরা চা বাগান, নূরজাহান টি এস্টেট, ফিনলে, ভাড়াওড়া, এরকম অনেক চা বাগানই আমরা যারা শ্রীমঙ্গল ঘুরতে আসি তারা এগুলো দেখে থাকি। কিন্তু এছাড়াও কত যে শত শত চা বাগান রয়েছে এত সুন্দর, যেগুলো আমরা জানিই না এবং পর্যটকরা জানেই না এই চা বাগানগুলো যে এত সুন্দর। এখানকার মাইলের পর মাইল বিস্তৃত চা বাগান দেখে মনে হবে যেন পাহাড়ের ঢালে সবুজ গালিচা বিছানো রয়েছে। দেশের সবচেয়ে উন্নত মানের চা এখানেই উৎপন্ন হয়ে থাকে। সেরকমই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি চা বাগানের ভিউ। চা বাগান থেকে উৎপাদিত চায়ের মাধ্যমে Sylhet এদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা করে চলেছে, এটা তো আমরা সবাই জানি। এই চা বিদেশে রপ্তানি করে বাংলাদেশ আয় করেছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। সুরমা অববাহিকা তথা সিলেটের আশেপাশের সব এলাকায় চা বাগান আবৃত। মানে এখানে আসলে শুধু সবুজ আর সবুজ আর সবুজ আর সবুজ। এ কারণেই চা বাংলাদেশের অন্যতম জাতীয় সম্পদ। বাংলাদেশের বিভিন্ন স্থানে মোট একশো তেষট্টিটি চা বাগানের মধ্যে তিনটা বৃহত্তম চা বাগান রয়েছে, যেগুলো থেকেই চা উৎপাদন হয় বেশি, যেখানে প্রায় তিন লক্ষের মতো শ্রমিক প্রতিদিন কাজ করে থাকে, যার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট হ্যাঁ সেভেন্টি ফাইভ পার্সেন্ট শ্রমিকই হলো মহিলা এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো পুরুষ। এই চা বাগানগুলোতে বেড়াতে আসলে বা আমরা যখন ঘুরতে আসি সবাই দেখব যে মহিলারাই বেশিরভাগ চা পাতা তুলছে।
এবং এরা অনেক পরিশ্রমী, সেই সকালে আসে বিকেলে যায়। দেখতে আমরা ভাবি যে জিনিসটা কত সুন্দর, আসলে সব সৌন্দর্যের পিছনেই থাকে অনেক পরিশ্রম, অনেক কষ্ট। যাই হোক, আপনারা দেখে কেমন লাগলো ভিডিওটা আশা করি কমেন্টে জানাবেন। এরকম আরও ভিডিও দেখতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদিও আমি অনিয়মিত, কিন্তু এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা লাইক এবং কমেন্ট করে থাকবেন। ধন্যবাদ, টাটা।